আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel AJ mini kitchen. আজকে আমি তৈরি করব সুজির ২ রকমের হালুয়া। প্রথমে আমি বানাবো সুজির ঝরঝরে হালুয়া। এই জন্য প্রথমে আমি এক বাটি সুজি নিয়ে নিলাম। প্যান বসিয়ে আমি সুজিটা ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি সুজিটা ভেজে নিচ্ছি। সুজি ভাজার সময় অনবরত নাড়তে হবে, না হলে দেখা যাবে খুব তাড়াতাড়ি নিচে পুড়ে যাবে এবং লাল লাল হয়ে যাবে। হয়ে এসেছে সুজিটা ভাজা, আমি ঢেলে নিচ্ছি। এবার প্যানটা বসিয়ে আমি এক চামচ তেল, এক চামচ ঘি বসিয়ে দিলাম। কয়েকটা কাঠবাদাম, কাজু বাদাম আমি দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি কয়েকটা কিশমিশ অ্যাড করে নিব। দিয়ে দিলাম কিশমিশটা। কিশমিশ একটু পরে দেওয়ার কারণ কিশমিশ খুব তাড়াতাড়ি ভেজে ফুলে ওঠে এবং পুড়ে যায়, এই জন্য আমি কিশমিশটা একটু পরে দিলাম। হয়ে এসেছে ভাজা, আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলে আমি সুজিটা দিয়ে নিলাম, একটু নেড়ে চেড়ে দিব আমি। দিয়ে নিলাম একটি সাদা এলাচ মুখ ফেটানো এবং দুটা দারুচিনির টুকরো, অল্প একটু লবণ আমি দিয়ে নিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। চিনিটা গলা পর্যন্ত আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে নাড়তে থাকবো। অনেকটা গলে এসেছে চিনিটা। এই পর্যায়ে আমি যতটুকু সুজি নিয়েছি ওই পরিমাণে দুধ অ্যাড করে দিলাম। ঢেকে রেখে দিব আমি এক মিনিট। এক মিনিট পর আমি তুলে নেড়ে চেড়ে নিব। ঝরঝরে হয়ে এসেছে অনেকটা, আর একটু ঝরঝরে হবে। আমি চুলার আঁচ কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে নিব। একটু সময় নিয়ে চাল কমিয়ে দিয়ে সুজিটা, এই হালুয়াটা বানাতে হয়। আমি নেড়ে চেড়ে নিচ্ছি অনবরত। এবার ভেজে রাখা বাদামগুলো আমি দিয়ে নিলাম। আর একটু আমি নেড়ে চেড়ে নিব। অনেকটা ঝরঝরে হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিব। চুলা বন্ধ করে এখন আমি পরিবেশন করে নিচ্ছি আমার ঝরঝরে সুজির হালুয়াটা। মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা খেতেও অনেক সুস্বাদু, আপনারা ট্রাই করতে পারেন। এখন আমি বানাবো সুজির নরম হালুয়াটা। এটা রুটি দিয়ে খাওয়া যায়, পরোটা দিয়ে খাওয়া যায়, আবার একটু শেপ দিয়ে কাটলে এমনিও খাওয়া যায় অন্যরকমভাবে। আমি করে নিচ্ছি। প্রথমে আমি সুজিটা একটু ভেজে নিব। ভেজে নিচ্ছি সুজিটা।
প্যাকেটে সুজি অনেক সময় ভাজা থাকে, সেটা না ভাজলেও হয়। আমি এটা একটু ভেজে নিলাম, ভেজে নামিয়ে নিচ্ছি। প্যান বসিয়ে আমি একটু তেল একটু ঘি দিয়ে নিলাম। সুজিটা ঢেলে দিচ্ছি আমি, নেড়ে চেড়ে দিয়ে নিব। দুটা দারুচিনির টুকরা এবং একটা সাদা এলাচ আমি মুখ ফেটিয়ে নিয়ে নিলাম। একটু লবণ এবং পরিমাণ মতো চিনি আমি অ্যাড করে দিলাম। এখন আমি একটু ভেজে 2 কাপ দুধ অ্যাড করে নিব। একটু বেশি পরিমাণে দুধ দিতে হবে। ভালোভাবে সিদ্ধ করে নিব 2 থেকে 3 মিনিট। সিদ্ধ হয়ে এসেছে এবং অনেকটা নরম হয়ে এসেছে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিব। পানি শুকিয়ে এসেছে। নেড়ে চেড়ে যখন বুঝতে হবে দলা পেকে আসছে সুজিটা তো এবং অনেকটা মসৃণ হয়েছে, তখন বুঝতে হবে আমার হালুয়ার জন্য সুজিটা রেডি হয়ে গেছে। আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। এটা রুটি পরোটা খাওয়ার জন্য পারফেক্ট হয়েছে। আমি যেহেতু একটু শেপ দিয়ে কেটে নিব, এই জন্য আমি আরেকটু ড্রাই করব। চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে এসেছে আমার। আমি এখন চুলাটা বন্ধ করে রাখবো। যে পাত্রে আমি ঢেলে নিব সেটাতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। সুজিটা ঢেলে দিলাম। আমি একটু সমান করে নেব। তার আগে আমি মশলাগুলো বেছে ফেলে দিলাম। এখন একটু সমান করে নিচ্ছি। আধা ঘন্টা রেস্টে রেখে আমি এবার কেটে নিব। চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো আমি কেটে নিচ্ছি। এখন উঠিয়ে নিব। সাইডেরগুলো রেখে আমি ভিতরের যে সুন্দর শেপ হয়েছে এগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রেডি হয়ে গেল আমার হালুয়াটা। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আশা করি সহজ রেসিপি দুটো আপনাদের ভালো লেগেছে। বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।